ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ানদের ধবল ধোলাইয়ের পর টি-২০ সিরিজেও হারাতে চায় টাইগাররা। গত বছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতেই টি-২০ সিরিজে হোয়াইটওয়াশ করেছিল বাংলাদেশ। সেবার দলকে নেতৃত্ব দিয়েছিল লিটন দাস। এবারও লিটনের নেতৃত্বেই ক্যারিবিয়ানদের বিপক্ষে তিনটি টি-২০ ম্যাচ খেলবে টাইগাররা। আর এবার তো নিজেদের ঘরের মাঠ, তাও আবার চট্টগ্রামে। এই ভেন্যুতে টাইগারদের ইতিহাস অনেক। ইংল্যান্ডের মতো দলকে ধোলাই করেছিল লাল সবুজেরা। ক্যারিবিয়ানদের বিপক্ষে আবারও হোয়াইটওয়াশের স্বাদ পেতে চায় টাইগাররা। প্রথম টি-২০ জিতে দুর্দান্তভাবে সিরিজ শুরু করতে মারিয়া লাল সবুজের প্রতিনিধিরা। আসন্ন এই ম্যাচে কেমন হচ্ছে টাইগারদের একাদশ? প্রথম টি-২০ ম্যাচে একাদশে যাদের থাকার সম্ভাবনা বেশি: তানজিদ তামিম, পারভেজ ইমন ও সাইফ হাসান। এদের মধ্যে যে কোনো দুজনকে বেছে নিতে হবে নির্বাচকদের। তার মধ্যে সাইফের জায়গা নিশ্চিত। ওপেনিংয়ে সাইফের সঙ্গে সম্ভবত নামবে তানজিদ তামিম। মিডল অর্ডারে থাকছে লিটন দাস, তাওহিদ হৃদয় ও নুরুল হাসান। ফিনিশিংয়ে থাকছে জাকের আলী ও রিশাদ হোসাইন। এছাড়াও স্পিন বোলার হিসাবে থাকছে শেখ মেহেদী। পেস বোলিংয়ে থাকছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম সাকিব। আগামী সোমবার প্রথম টি-২০তে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে টাইগাররা। ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। ম্যাচ জিতবে কে জানতে চাই কমেন্ট বক্সে।